এই বোনেরা কও না যে তোর মারে তোর মার লগে খাইলে খামু না, তোর বোনের লগে খাইলে আমি খামু না, তোর বোনের আমি দেখতে পারি না, তোর মারে দেখতে পারি না। ওই বোনদেরকে আমি আজকে বলি, বোন তোমরা যখন খাবাই না, হ্যাঁ তোমরা যখন খাইতে চাও না, তোমরা একটা কাজ করো, বিয়াই বসো না। বিয়া না বসা এতিমখানা যাবা, দেখবে ওই এতিমখানার পোলাপানের মা নাই, বাবা নাই, বোন নাই, ভাই নাই, কেউ নাই। ওই এতিমখানা যায় বিজ্ঞাপন দিবা যে আমি এতিম একটা ছেলেরে বিয়ে করতে চাই। আর যারা ভালো বাবা মা আছে, যাদের ভাই বোন আছে, তাদেরকে বিয়ে করার তোমার দরকার নেই। কারণ তুমি তো শ্বশুর শাশুড়ি ভাত দিবা না, কাজকর্ম করে খাওয়াইবা না, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবা না, তুমি খালি আটবার খাইবা, মোবাইল টিপবা, শুয়ে শুয়ে মোবাইল টিপবা, বয়া বয়া মোবাইল টিপবা, তুমি যখন মনে চায় মোবাইল টিপবা। তোমার শাশুড়িও কিছু করবো না, শ্বশুরও কিছু করবো না, দেবরও কিছু করবো না, তোমার কেউ কিছু করবো না। আর তুমি যদি একটা এতিম ছেলের কাছে বিয়া বসো, তাহলে তোমার কেউ কিচ্ছু করবো না। আর তুমি যদি মা বাবা বলা ছেলের কাছে বিয়া বসো, তাহলে ওই ছেলের মা থাকবে, বাবা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, আত্মীয় স্বজন থাকবে, প্রতিবেশী থাকবে। তখন তুমি মোবাইলও টিপতে পারবা না, তোমার ইচ্ছা মতো চলতে পারবা না। এর জন্য বলছি বোন, এতিম ছেলে খুঁজো, এতিমখানা যে এতিম ছেলেদেরকে খুঁজো, যে ছেলেদের বাবা মা নাই, ভাই বোন নাই, কেউ নাই, ওখান থেকে তুমি একটা এনে বিয়ে করো। তুমি যাদের বাবা মা আছে তাদেরকে বিয়ে করার দরকার নেই, কারণ তুমি তো তাদের মা বাবার সেবাও করতে পারবে না, তাদের বাবা মাকে রান্না করেও খাওয়াইতে পারবে না, তাদের ভাই বোনদেরকেও তুমি দেখতে পারবে না। তাহলে তুমি দেখতে পারবে এতিমখানার ছেলে পেলেদেরকে। এতিমখানার ছেলে একটা বিয়ে করে নাও, আর নাহলে তোমার বিয়ে করার দরকার নাই, তুমি সন্ন্যাসী হয়ে রাস্তা রাস্তায় ঘুরো। হ্যাঁ বোনেরা, অনেক বোনেরাই কিন্তু এই কথাটা কয়, তোর মার লগে খামু না, তোর বোনের লগে খামু না, তোর বোনের লগে খাইলে আমি খামু না, তোর বোন ওকালতি করে, মায় বেশি কথা কয়, তোর বাপে বেশি কথা কয়। অনেক বোনেরা আছে কিন্তু এগুলো বলে, যে আমার কানটা যায় ঝালাপালা করে। ওই বোনদেরকে বলতেছি, তোমরা এতিমখানা যাও গা, যাও গা বোনেরা, এতিমখানা যাও গা। ওই ছে ওই ওই পুরুষটা ভালো লাগবে, পুরুষের মাটারে ভালো লাগবো না, বাপরে ভালো লাগবো না, বোনেরে ভালো লাগবো না, বাইরে ভালো লাগবো না, ঘরের কাজ করতেও ভালো লাগবো না, তোমার ভালো লাগবো খালি মোবাইল টিপবা, তোমার সময় মতো তুমি ফেসবুক দেখবা, টিকটক করবা, তুমি ওটি করবা, তুমি ঘর সংসার করি না মাইয়া না, তুমি এতিমখানা পোলাপানের কাছে যাও না মাইয়া, বুঝছো? বাইরে ভাই, এটা কইলাম কি লেগে জানেন, এখনকার মেয়েরা ছেলেরা বিয়ে করে না জানি আসমানের জমিনের চাঁদ দেহে। বউ যদি কয় তুমি তোমার মার লগে খামু না, বাপের লগে খামু না, বউর লগে, বা আবার বউর লগে তুলি দেয়, হাততালি দেয়, বউর উৎসাহ দেয়, ঠিক আছে দেখি এই মাসটা আলাদা হইয়া যামুগা, মা বাবার লেগে রান্না লাগবো না, কষ্ট করার লাগবো না, আমার লেগে সকালবেলা একটা রুটি কিনে না খাইয়া হইয়া থাকবো। আরে ভাই, ওই বর্ডারে যে লাই দিছো না, তোমার এক কাপ এক এক গ্লাস পানিও দিবে না, এক গ্লাস পানিও দিবে না। সময় থাকতে স্বামী যেমন বউকে কন্ট্রোল করতে হয়, বউরও স্বামী কন্ট্রোল করতে হয়। ওই যে কানের কাছে যায়, তোমার মার খাবার আমি করতে পারবো না, তোমার বাপের খাওয়ান আমি তৈরি করতে পারবো না, আমি কি এবারে দাসী বান্দি আইছি, আমি এই দেশের এইবারই কি আমি কামলা আইছি, এই বাড়িতে কামলা করে সবাই খাওয়ামু, সবার মন জোগামু। আছে না ভাইয়ারা এরকম বোনেরা? সেই সব বোনেদেরকে বলতে চাই, যদি বাপ মার ঘরে দেখে না মা বাবা সবাই সবার লোকে চইল্লা মিলামিশা থাকে, তো মাইয়ারা আবার এটি শিখে। আর বাপ মা দেখে এসে ওই যে জেডির নামে কটু কথা কয়, চাচির নামে যে কটু কথা, মা বাবার তো শিখে এসে জেডি জেডির কটু কথা কয়, চাচির কটু কথা কয়, মায়ের বাহের কাছে ফিস ফিস করে, তো ওই মাইয়া আবার এটি শিখছে। শিক্ষা যায় মায়ের বিয়া দিছে, মায়ের শ্বশুর বাড়িতে যায় আমার এটি কয়, তোমার মার লগে আমি খাম না, তোমার বোনরা আমি খাওয়াবো না, আমি কেউ রান্দা খাওয়াইতাম, আমি কি তোমার বাড়িতে কামলা আইসি, কামলাগিরি করতে আইসি, তোমার বাড়িতে আইসি বউ হইয়া বউর মতো থাকমু, রানী হইয়া বসমু। শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, দেবর বাসুর দেখতে পারে না। কি যুগ আইছে রে ভাই, আল্লাহ মাবুদে জানে কি যুগ যাইছে। মেয়েরা স্বামী দেখতে পারে, স্বামীর ভাই বোনদের দেখতে পারে না, স্বামীর মা বাবারে দেখতে পারে না, আরো অশান্তি করে ঘরের মধ্যে। আর স্বামী অল্প অল্প কামাই করে অল্প অল্প খাইব, আগে লয়া বাসা লয়া লো, আগে চলো দুজন আলাদা হয়ে জায়গা। বাইরে ভাই কি যে স্বপ্ন দে আসে না ভাই এরা এরকম অনেক ফ্যামিলিতে দেখি পোলার বউরা রাজপ্রাসাদে থাকে, শ্বশুর শাশুড়ি গ্রামে পড়ে থাকে, এ খোঁজ খবর নেয় না, ওই ইচ্ছা নাইলে যায়, মন চাইলে নাইলে নাই। কত একটা মানে বাবা মা আসলে বয়স হলে যে দাম থাকে না, সেটা আসলে মানুষের আশেপাশের কর্মকাণ্ড না দেখলে বোঝাই যেত না। সত্যি বলছি, আসলে অনেক মানুষের কাছে চাচি আপনাকে রান্না করে খান, কি করবো মা গো, পোলার বউ ভাত দেয় না, পোলা ভাত দেয় না, পোলা বউর কথা কয়। আবার আরেক জায়গায় যদি কয় দাদি ভাত রান্না করে খাও, ওকে কি করবো বোন কপালা আনছি রান্না করে খাই। মানে ছোটবেলা পোলা বোনকে পাইলা লাইলা বড় করছে, বিয়া শাদি করাইছে, বিয়া শাদি করছে, এখন পোলা বোনে খালি বউর কথা কয়। আরে দুনিয়া রে। আর আমাদের মা বলে কত কষ্ট করছে, মা গল্প দেয় অনেক সময়। তো এই হলো অবস্থা আমাদের দেশের। আসলে কেউ কেউ ভালো দেখতে পারে না, কেউ ভালো কেউ দেখতেই চায় না। আর সুখে থাকলেও কারোর কাছে বলতে হয় না, দুঃখে থাকলেও বলতে হয় না, বললেই বলে মুখ লাগায় দেয়, চোখ দেয়, নজর পড়ে, কত কিছু করে। সময় খুশির খবর মার কাছে দৌড়ায় দৌড়ায় কইছি, এখন আর কইতে কইতে হয় না, কারণ মানুষ আর কিছু না দেখ লবণ দিতে পারে, ওষুধ না দিতে পারে, লবণ দিতে পারে, এই জন্য আর এখন সুখের খবর কেউ বলে না। তো যাই হোক, যেসব ভাই বোনেরা বোনেরা শ্বশুর শাশুড়ি নিয়ে খাও না, শাশুড়িকে দেখতে পারো না, শ্বশুরকে দেখতে পারো না, দেবরনন্দকে দেখতে পারো না, তাদের জন্য আমার ভিডিওটা আজকে। তোমরা যদি তোমার মা মনে এমনি খাইছে, তোমার মা মনে শ্বশুর শাশুড়ি নিয়ে দেবর বাসুর নিয়ে খায় নাই, সেম তুমি ওইটাই শিক্ষাইছো। তুমি যখন আমার স্বামীর ঘরে আইছো, স্বামীর ভাই বোন ভাল লাগে না, স্বামীর মা বাপ ভাল লাগে না, স্বামীরে ভাল লাগে, স্বামীর বাটটি ভাল লাগে, স্বামীর তরকারিটা মজা লাগে, বাজার করে আনে এটা মজা লাগে, মার্কেট করে আনে এটা মজা, ওই বুড়া বেটির পোলাটার ভাত মজা লাগে, পুরা বেটার বেটির রান্না করে খাওয়াইতে মজা লাগে না। আছে না বন্ধুরা এরকম? বহুত আছে, বহুত ইতিহাস দেখি মানুষের বাড়িতে গেলে নিজে কষ্ট করে বৃদ্ধ মহিলা রান্না করে কয় কয় ওই যে পোলার বউ হাঁটে, ওই যে পোলার বই বেঁচতে থাকে, রাজপ্রাসাদে থাকে, আমার রান্দা দিব না তো, পোলা মানা করে রাখছে। কেমন কুলাঙ্গার পোলা পাইন গো, মা বাবার রান্না করে দিতে দেয় না। তো যাই হোক, মা বাবারও ভালো হইতে হবে, যেহেতু ছেলের বউ নিয়ে খাইতে পারেন, সুন্দরভাবে জীবন কাটাইতে পারেন, সেটা আপনারাও দেখবেন। খালি মাইয়ার আদর করলে হইব না, পোলার বউরও আদর করতে হইব। তো এটা নেক্সট ভিডিও কালকে দিব আবার। আজকে এই পর্যন্তই। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আর ভিডিওটা বাড়াবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা, আমার সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটাকে, তারপর একটা কমেন্ট করে যাবা সুন্দর দেখা, মনে থাকো যেন।